আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো পাজর এই নাটকের 4 নম্বর এপিসোডটি কবে আসবে এবং কোন সময় কোন চ্যানেলে রিলিজ দেওয়া হবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে পাজর এই নাটকের 4 নম্বর এপিসোডটি কবে আসবে, তাহলে অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি জানতে পারবেন পাজর এই নাটকের 4 নম্বর এপিসোডটি কবে আসবে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পাজর নাটকটি 1 থেকে নিয়ে 3 নম্বর পর্ব পর্যন্ত রিলিজ দেওয়া হয়েছে। আপনি যদি এখনও 1 থেকে নিয়ে 3 নম্বর পর্বটি দেখে না থাকেন তাহলে এখনই ইউটিউবে গিয়ে 1 থেকে নিয়ে 3 নম্বর পর্ব পর্যন্ত দেখে নেন। আশা করি সবারই ভালো লাগবে। আর হ্যাঁ, আগে থেকে যারা যারা 1 থেকে নিয়ে 3 নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে নাটকটি আপনার কাছে কেমন লেগেছে এবং 4 নম্বর পর্বটির জন্য কে কে ওয়েট করতেছেন যে 4 নম্বর পর্বটি দেখবেন, তারা ওই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 4 লিখে কমেন্ট করে যাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আর দেরি না করে এখনই বেশি বেশি করে কমেন্ট করেন যে 4 নম্বর পর্বটির জন্য অপেক্ষা করতেছেন। তো বন্ধুরা, পাজর এই নাটকের 4 নম্বর পর্বটির জন্য যে যে ওয়েট করতেছেন আর কিছুদিন ওয়েট করেন, অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে 4 নম্বর পর্বটি নিয়ে হাজির হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আর কিছুদিন ওয়েট করেন, অবশ্যই অবশ্যই 4 নম্বর পর্বটি নিয়ে আসবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল পাজর এই নাটকের 4 নম্বর পর্বের আপডেট। এরকম সব আপডেট সবার আগে দেখা হয় চ্যানেলে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আগে থেকে যারা যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।